ডায়াবেটিস নিয়ন্ত্রণে শীতের সেরা ফল কুল। Best winter fruits for blood sugar control. কুলের এক আশ্চর্য ক্ষমতা আছে, ফলে ফলটি ডায়াবেটিস রোগীদের এমন দুটি উপকার করতে পারে যা অন্য কোনো খাবার করবে না। কিন্তু কিছু কুল সুগার নিয়ন্ত্রণে বাধা হতে পারে, তাই ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কুল খাওয়ার আগে ভালো করে জেনে তবে খান। এখন আমরা ডায়াবেটিস ফ্রেন্ডলি কুলটি খুঁজে বের করার চেষ্টা করব, আর সাথে জানব কুলের আশ্চর্য ক্ষমতা নিয়ে। সুগার নিয়ন্ত্রণে কুলের ভূমিকা বুঝতে আসুন কুলের পুষ্টি উপাদানকে বিশ্লেষণ করা যাক। প্রতি 100 গ্রাম টাটকা কুল থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন 10 গ্রাম, আর ফাইবার পাবেন 10 গ্রাম, প্রোটিন 1.20 গ্রাম, ফ্যাট না থাকার মতোই। আপনি এত বেশি ফাইবার আর কোনো ফলে পাবেন না। কুলের অত্যাধিক বেশি ফাইবার ও প্রোটিন ব্লাড সুগার বাড়তেই দেবে না। এছাড়া কুলের জৈব অ্যাসিডগুলি ও বিভিন্ন রকম ফাইটোকেমিক্যাল গ্লুকোজ পরিপাককারী এনজাইমগুলোর কার্যকারিতাকে আটকে দেয়, ফলে ব্লাড সুগার কন্ট্রোল অনেক সহজ হয়। স্বাভাবিকভাবেই 100 গ্রাম কুলের গ্লাইসেমিক ইন্ডেক্স 20, গ্লাইসেমিক লোড 2, মানে টাটকা কুল খেলে আপনার ব্লাড সুগার বাড়ার কোনো ভয় নেই, বরং কুল অন্য খাবারেরও ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা কমিয়ে দিতে পারে। আমরা 116 জন type 2 ডায়াবেটিস রোগীর ওপর করা একটি গবেষণার খোঁজ পেয়েছি। গবেষণাতে 12 সপ্তাহ ধরে 116 জন type 2 ডায়াবেটিস রোগীকে কুল খেতে দিয়ে দেখা গেছে তাদের HbA1c level উল্লেখযোগ্যভাবে কমছে। মানে কুল শুধু সাময়িকভাবে ব্লাড সুগার কমায় না, দীর্ঘস্থায়ীভাবে ডায়াবেটিস কন্ট্রোলেও সাহায্য করে। এ তো গেল টাটকা কুলের কথা। অন্যান্য ড্রাই ফ্রুটের মতো শুকনো কুলেও টাটকা কুল থেকে 2 থেকে 3 গুণ বেশি নেট কার্বোহাইড্রেট থাকে। ফলে সুগার কমানোর উপায় হিসেবে টাটকা কুল নিরাপদ হলেও শুকনো কুল কিন্তু তা নয়। নিতান্তই শুকনো কুল খেলে 2 থেকে 3টির বেশি না খাওয়াই উচিত। এবার আসি কুলের ইউনিক উপকারিতার কথায়। কুল আপনার মস্তিষ্কের কার্যকারিতা স্বাভাবিক রাখতে খুবই কার্যকরী একটি ফল। একটা বড় অংশ ডায়াবেটিস রোগীরই দুটি সমস্যা খুবই কমন। 1, ঘুমের সমস্যা। 2, মানসিক চাপ বা ডিপ্রেশন। এই দুটি সমস্যাকে শাকের করাতের সাথে তুলনা করতে পারেন। ডায়াবেটিস রোগীদের অত্যাধিক ব্লাড সুগার বেড়ে থাকার কারণে ঘুমের সমস্যা ও ডিপ্রেশন হতে পারে। আবার এই দুটি সমস্যা থাকলে ডায়াবেটিসের সম্ভাবনা ও সমস্যা দুটোই বাড়ায়। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কুল রাখলে ব্লাড সুগার নিয়ন্ত্রণের সাথে সাথে মস্তিষ্কের কার্যকারিতাকে স্বাভাবিক রেখে ঘুমের সমস্যা ও ডিপ্রেশন দুটোই কমবে।
ফলে শীতে অন্য কিছু মিস করলেও ডায়াবেটিস রোগীদের কিন্তু কুল মিস করা একেবারেই উচিত না। কুলের মতো আরেকটি টক ফল হলো পাতিলেবু। ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে পাতিলেবুর ভূমিকা জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।